বারাসাত বাদু কুড়ি নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান উৎসব ও শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সর্বজন শ্রদ্ধেয় বিধায়ক প্রয়াত গোপাল মুখার্জির স্মরণে উত্তর চব্বিশ পরগনার বারাসাত পৌরসভার অন্তর্গত কুড়ি নম্বর ওয়ার্ডের বাইশ বারো দু হাজার চব্বিশ রবিবার সকাল দশটার নাগাদ কুড়ি নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পরিচালনায় এবং সহযোগিতায় কুড়ি নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্বেচ্ছায় মহতি রক্তদান শিবির ও গুণীজন ও শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বাদু হেলথ সেন্টার প্রাঙ্গণে। এই মহতি রক্তদান উৎসবে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের মন্ত্রী রথীন ঘোষ। উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার পৌরপ্রধান অশ্বিনী মুখার্জি, উপ পৌরপ্রধান তাপস দাশগুপ্ত, বারাসাত পৌরসভার পৌর পরিষদ সদস্য পান্নালাল বসু, অরুণ ভৌমিক, সভাপতি তৃণমূল কংগ্রেসের পৌর পারিক সদস্য, বারাসাত পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর বিবর্তন সাহা, শঙ্কর চ্যাটার্জি বারাসাতের কর্মাধ্যক্ষ, কুড়ি নম্বর ওয়ার্ড সভাপতি ঘনাদা বাদু, বারাসাত আইএনটিটিইউসির সম্পাদক এবং কুড়ি নম্বর ওয়ার্ড রক্তদান কমিটির রক্তদান কমিটির কোষাধ্যক্ষ তাপস মোদক, জেলা তৃণমূল শিক্ষা সেলের নেতৃত্ব এবং কুড়ি নম্বর ওয়ার্ড রক্তদান কমিটির সম্পাদক ভাস্কর কুণ্ডু, যুবনেতা ইফতিকার উদ্দিন, কর্মাধ্যক্ষ মানস ঘোষ, সমাজসেবী বেচাদা, সমাজসেবী আসাদুল মণ্ডল, যুবনেতা কালোদা সহ সকল নেতৃত্ব এবং সমাজসেবীরা উপস্থিত ছিলেন। এই দিনে কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরপিতা পান্নালাল বসু জানান, আমরা সারা বছর মানুষের পাশে থেকে কাজ করি। বিরোধীরা ভোট এলে পরিযায়ী পাখির মতো মানুষের কাছে ভোট চাইতে যায়, আর ভোট মিটে গেলে তাদের আর দেখা মেলে না। কিন্তু আমরা সব সময় মানুষের পাশে থেকে কাজ করি। একশো থেকে দেড়শো জন মানুষ স্বেচ্ছায় রক্তদান করল। রক্তদান জীবনদান, এক ফোঁটা রক্ত দিয়ে একটি মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়। এছাড়াও এই ওয়ার্ডের অঙ্কের ওপর পরীক্ষা নেওয়া হয় শিক্ষার্থীদের, তার মধ্যে তিনজনকে সংবর্ধনা দেওয়া হয়, তাদেরকে উৎসাহিত করা হয়। আমরা যে কোনো পরিস্থিতির মধ্যে কোনো মানুষ ডাকলে তাদের কাছে পৌঁছে গিয়ে তাদের পাশে থাকি। মুখ্যমন্ত্রীর আদর্শকে পাথেয় করে সারা বছর ধরে আমরা কাজ করে থাকি। শহীদ বেদিতে মাল্যদান করা হয় তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।
দিচ্ছেন বলেই তো পান্নাবাবু রক্তদান শিবির সফল হবে, তারা না দিলে তো সফল হতো না। এই যে সবাইকে নিয়ে একসঙ্গে যে করবার মানসিকতা এবং যে সামাজিক উদ্যোগ, যে উদ্যোগে মানুষ উপকৃত হবে, সেই কাজটা পান্নাবাবু করেন। সেই জন্যে পান্নাবাবুরই ধন্যবাদ বেশি প্রাপ্য। কেন এত মানুষকে উনি ডেকেছেন, তারা এসছেন, তারা নিজেদের ডেডিকেশানের উপরে রক্ত দিচ্ছে। এতে ব্লাড ব্যাঙ্কগুলো সমৃদ্ধ হবে, মানুষ সুযোগ পাবে।
না, এটা তো ঘটনা। আপনি তৃণমূলকে সবসময় পাবেন। মানে আমরা যেমন ওই লোকনাথ নিয়ে বলি না, রণে বনে জলে জঙ্গলে, আমরাও তৃণমূল কংগ্রেস সবসময় সব জায়গায় আছে। অন্য রাজনৈতিক দল তারা দেখবেন ওই যখন নির্বাচন হয় তখন সব এসে আমরা এই করব, আমরা সেই করব, সেই জন্য মানুষের আশীর্বাদ তারা পায় না, আমরা পাই।
কে তিনজনকে আমরা যেরকম ফার্স্ট সেকেন্ড থার্ড হিসাবে দেওয়া হয়েছে অঙ্ক পরীক্ষায় মাধ্যমিক যারা দেবে
ওটা কি একটা সাবজেক্টের উপরে?
একটা সাবজেক্ট ম্যাথে, ম্যাথের ওপরেই এটা পরীক্ষাটা হয়েছিল, হওয়ার পরে তাদের এইটা দেওয়া হয়েছে।
তাদের কি উৎসাহ প্রদান করা হলো?
হ্যাঁ,
আগামী দিন ভালো রেজাল্ট করে তাতে উৎসাহ প্রদান করা হলো কি?
একদম এরকম আমরা প্রতি বছরই আমরা ব্লাড ডোনেশনে এটা করি, একটা মেধা টেস্ট করে হয়, মেধা টেস্ট করি, মেধা টেস্টে কার কীরকম রেজাল্ট, কে কীরকম পড়াশুনো করছে, এটাকে খানিকটা একটু আঁচ পাওয়া যায়। আমরা আমাদের ওনার অনুপ্রেরণা, গোপাল মুখার্জি ছিলেন, গোপাল মুখার্জির অনুপ্রেরণা, ওনাদের অনুপ্রেরণাতেই আমাকে এই সহযোগিতা করেছেন। কেননা ওনারা আমাকে শিখিয়েছেন মানুষের সঙ্গে থাকতে এবং মানুষের পাশে থাকতে। আমি তো দেখেছি রথীন ঘোষ আজকে কেন, আজকে রথীন ঘোষ কেন পশ্চিমবঙ্গে এত সুনাম অর্জন করেছেন, একটাই কারণে, রথীনদা রথীনদাই। আমি বললাম একটা বড় লোককে তিনি কাছে টেনে নেন, একটা গরিবকে বুকে টেনে নেন। আমি নিজে ওনার বাড়িতে তো যাই, দেখি গরিব মানুষরা ওনার বিছানার সামনে বসে ওনার সঙ্গে সুন্দরভাবে কথা বলতে পারেন। এটাই তো তার সবচেয়ে বড়, তার থেকেই তো শেখা আমাদের। এটা পর্যন্ত পঁচাত্তর পার হয়ে গেছে আমাদের।
কত টার্গেট?
দেখুন টার্গেট আমাদের একশোর ওপর, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা নিতে পারবো কি না সেটা নিতে পারবো কি না বলতে পারছি না। একশোবার মানুষের জন্যে মানুষকে ভালোবেসে আমাদের যারা দাঁড় করিয়েছে, আজকে আমাদের যারা কাউন্সিলর করেছে তারা তো মানুষই, তার তাদের যদি না কাজ করি তাহলে আমার কাউন্সিলর থাকার কারণটা কি? আমার তো কারণ মনে হয় না কিছু। আমি তাদের পাশে থেকেই সবসময় থাকতে চাই, সবসময় তাদের পাশে থেকেই কাজ করতে চাই। এটাই আমার বড় আমার নেতৃত্ব তাই শিখিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। এখনও পর্যন্ত এখনও পর্যন্ত যেটা করে যাচ্ছেন, সেই গরিব মানুষকে কিভাবে টানতে হয়, কিভাবে মানুষের পাশে থাকতে হয়। একটা মুখ্যমন্ত্রী হয়ে আমি তো দেখিনি আমার জীবদ্দশায় এখনও পর্যন্ত, আমার জীবদ্দশায় এখনও কোনো দেখিনি মুখ্যমন্ত্রী একটা টালির ঘরের মধ্যে ঢুকে চলে যাচ্ছেন, এটা তো আমরা কোনোদিন দেখিনি। তার তারই দল করি, তার অনুপ্রেরণাতেই অনুপ্রেরিত আমরা।